নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদেরকে আবার একটা নতুন SIR সম্পর্কিত ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। দেখুন, ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে কিন্তু সতর্কতা দেওয়া হয়েছে আমাদের সকলের উদ্দেশ্যে SIR ফর্ম জমা দেওয়াকে কেন্দ্র করে। আমরা SIR ফর্ম অনেকেই কিন্তু ফিল আপ করে নিয়েছি ইতিমধ্যেই, আর অনেকেই ইতিমধ্যেই ফিল আপ করছেন, অর্থাৎ তারা হয়তো তাদের ফর্মটা এখনো রেডি করেননি বা তাদের যে বিএলও তাদেরকে হয়তো জমা দেননি। সেক্ষেত্রে যদি আপনিও এর মধ্যে রয়েছেন, হয়তো আপনি জমা করে দিয়েছেন, আপনার বিএলও কে দিয়ে দিয়েছেন ফর্ম ফিল আপ করার পরে, বা আপনি হয়তো আবার আগামীতে আপনার বিএলও কে ফর্মটা ফিল আপ করে দেবেন বলে ভাবছেন, তবে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুলিশের তরফ থেকে ইতিমধ্যেই কিন্তু এই সতর্কতা জারি করা হয়েছে। এটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু ফর্ম জমা দেওয়ার পরে আপনি বিপদে পড়তে পারেন বা আপনার সমস্যার সৃষ্টি হতে পারে, যেমনটা আপডেট দেওয়া হয়েছে। চলুন কি আপডেট দেওয়া হয়েছে অবশ্যই আপনাকে জেনে নেওয়া প্রয়োজন। দেখুন, পুলিশের তরফ থেকে এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে সতর্কতা, ভুয়ো SIR অ্যাপ ও ওটিপি প্রতারণা কিন্তু চলছে। প্রতারকরা কি করছে, বিএলও অথবা বিডিও সেজে ফোন অথবা হোয়াটসঅ্যাপ করছে এবং বলছে যে SIR ফর্ম ফিল করতে হবে এবং একটি ওটিপি আপনার ফোনে যাবে। তার জন্য আপনাকে কিন্তু একটি ভুয়ো অ্যাপ তারা দেবে। সেই অ্যাপটার শেষে আপনারা দেখতে পাবেন .apk এইরকম লেখা কিন্তু থাকতে পারে। যদি লিঙ্ক দেয় তাহলে কিন্তু আপনি এটা ফলো করতে পারবেন। আর যখনই আপনি সেই লিঙ্কে ক্লিক করে সেই অ্যাপটাকে ইনস্টল করবেন তখনই কিন্তু আপনার ফোনের ডাটা তাদের কাছে যাবে, ওটিপি এমনকি ব্যাংকের অ্যাকাউন্ট পর্যন্ত আপনার ঝুঁকির সম্মুখীন হতে পারে, এটা বলা হয়েছে। তারপরে দেখুন, এখানে মনে রাখবেন বলে একটা কথা বলা হয়েছে। কি মনে রাখতে হবে? ফর্ম ফিল আপ বা নির্বাচন সংক্রান্ত কোনো কাজের জন্য কখনোই ওটিপি লাগে না। কোনো বিএলও বা বিডিও বা সরকারি কর্মকর্তা হোয়াটসঅ্যাপে এপিকে ফাইল পাঠিয়ে ইনস্টল করতে বলেন না। অচেনা নাম্বার থেকে পাঠানো কোনো লিঙ্ক অথবা অ্যাপ বা ফাইল ইনস্টল বা ডাউনলোড কখনোই করবেন না। SIR অ্যাপ ভেরিফিকেশন অ্যাপে এই ধরনের নাম শুনলেই সন্দেহ করবেন। অবশ্যই সন্দেহ করবেন যে এইরকম অ্যাপ কোথায় পেল বা এরকম অ্যাপের কাজ SIR এর মধ্যে রয়েছে কিনা, অবশ্যই আপনি কিন্তু সন্দেহ করবেন এবং সেটাকে যাচাই করবেন। দেখতে পাচ্ছেন, ম্যালওয়্যার ইনস্টল হলে আপনার ব্যক্তিগত তথ্য, কন্ট্যাক্ট, ওটিপি, ব্যাংক ডেটা সবই চুরি হয়ে যেতে পারে। পরিষ্কারভাবে কিন্তু বলা হয়েছে। আপনি যদি তাদের ফাঁদে পা দেন তাহলে কিন্তু আপনার আর্থিক থেকে শুরু করে সব দিকেই কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেটা হচ্ছে তথ্য যেতে পারে, কন্ট্যাক্ট যেতে পারে, আপনার ফোন নাম্বারগুলি কার সাথে আপনার ফোনে সেভ করা সেই কন্ট্যাক্টগুলি যেতে পারে, ওটিপি যেতে পারে, ব্যাংকের ডেটা সবই কিন্তু তারা নিতে পারে। এবার কি বলা হয়েছে, আপনি যা করবেন কি করবেন সেটাও বলা হয়েছে। দেখুন যে প্রতারকদের পাঠানো মেসেজ বা কল ব্লক করবেন এবং রিপোর্ট করবেন। ভুলবশত সেই অ্যাপটা যদি আপনি ইনস্টল করে ফেলেন, সেক্ষেত্রে তাড়াতাড়ি আনইনস্টল করে দেবেন এবং ফোনটাকে স্ক্যান করে নেবেন। দেখুন, তারপরে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ঝুঁকিতে মনে হলে সঙ্গে সঙ্গে ব্যাংকের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আপনি হয়তো ভাবছেন যে ব্যাংক অ্যাকাউন্টে কিছু হয়তো সমস্যার সৃষ্টি হতে পারে, তৎক্ষণাৎ ব্যাংকে যোগাযোগ অবশ্যই করবেন, হেল্পলাইন নাম্বার থাকে। দেখুন, প্রয়োজনে নিকটস্থ সাইবার ক্রাইম থানায় অভিযোগ করবেন। যদি আপনি মনে করেন যে না, আপনার সমস্যাটা একটু বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কিন্তু সাইবার ক্রাইম থানায় অভিযোগ করবেন। অথবা অনলাইন দেখতে পাচ্ছেন যে www.cybercrime.gov.in, এখানে যেও কিন্তু আপনারা রিপোর্ট করতে পারেন বা কল করতে পারেন 1930 নাম্বারে। পরিষ্কারভাবে কিন্তু এগুলি আমাদের সকলের জন্যই পুলিশের তরফ থেকে দেওয়া হয়েছে, এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ। ফর্ম ফিল আপের নামে কোনো SIR app অথবা ওটিপি চাওয়া মানেই প্রতারণা। নিজে সতর্ক থাকুন আর অন্যকে সচেতন করুন। আমি যেমন আপনাকে এই ভিডিওটার মধ্যে দিয়ে সতর্ক করলাম, সচেতন করলাম, আপনিও ভিডিওটাকে শেয়ার করে দিয়ে আপনার একটা কাজ হবে বাকিদেরকে সতর্ক এবং সচেতন করা। তাই অবশ্যই শেয়ার করুন। চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখুন। ধন্যবাদ।